লাইভটা কেটে গেল, তাই আবার চলে আসলাম। যাদের যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই চলে আসেন আমার এই লাইভে, আমি তাদেরকে বন্ধু করে নিব এবং আপনারা করে নেবেন। তাই চলে আসেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে। আমার মন অতি দ্রুত চলে আসেন, চলে আসেন আমার এই লাইভে। যাদের বন্ধু প্রয়োজন আজকে আমি তাদেরকে বন্ধু করে নিব ইনশাআল্লাহ। ছেড়ে দে ছেড়ে বাদিস, আমি তো পিরিত জানে না, বন্ধু আমায় সারে না, তুই টাকা দিল বন্ধু পিরিতের বায়না, আমি তো পিরিত জানে না, বন্ধু আমায় সারে না, দুই টাকা দিল বন্ধু পিরিতের বায়না। চলে আসেন, অবশ্যই চলে আসেন। যাদের যাদের বন্ধু প্রয়োজন তারা চলে আসেন আমার লাইভে, আমি তাদেরকে বন্ধু করে নেব ইনশাআল্লাহ, কথা দিলাম। আমি অনেকদিন পরে লাইভে আসলাম। আমি তো পিরিতে জানে না। এমডি কবির, হাই হাই ভাই, কেমন আছেন ভাই আপনি? কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কবির ভাই কোথা থেকে দেখতে আছেন অবশ্যই জানাবেন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। যারা যারা আমার লাইভটি দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে চলে যাবেন, সমস্যা নাই, বন্ধু হয়ে যাব। যাদের যাদের বন্ধু প্রয়োজন তারা অবশ্যই আমার এই লাইভে চলে আসেন, আমি তাদেরকে বন্ধু করে নেব। চলে যাচ্ছি। হ্যাঁ ভাই, কাজ থাকলে আসতে পারেন, সমস্যা নাই। এবং চ্যানেলটি একটি লাইক করে দেবেন। জাহাঙ্গীর, হ্যাঁ ভাই, হাই। হ্যাঁ, সাগর দাস, হাই। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, সাগর দাস ভাই কেমন আছেন? হ্যাঁ, আমার চ্যানেলটা লাইক করে দেবেন এবং যারা যারা দেখতেছেন অবশ্যই যাদের বন্ধু প্রয়োজন আজকে আমি সকলকে বন্ধু করে নেব। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি অবশ্যই সেখানে গিয়ে আপনাদেরকে বন্ধু করে নেব। তারপর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, পাশাপাশি একটা লাইক করে দিবেন। আমি আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে। বন্ধু অবশ্যই করব, যারা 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 যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই আমার এই লাইভে আজকে চলে আসেন, আমি সকলকে আজকে বন্ধু করে নেব, আপনারাও বন্ধু হয়ে যাবেন। আশা করি আজকে সারা রাত, আজকে রাত্র বেলায় বন্ধু হব। এমডি নাজিমুল জামুল, হাই। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন? যারা চ্যানেলটা লাইক করে এবং পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন। পাশাপাশি যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই বন্ধু হয়ে যাবেন, আমি আপনাদের বেকার বন্ধু হয়ে যাব। আমরা একে অপরের পাশে থাকবো বন্ধু হয়ে। আজকে কোনো বন্ধু হয়ে যান, বন্ধু হয়ে যান, যাদের যাদের বন্ধু প্রয়োজন বন্ধু হয়ে যান, আমি অবশ্যই ব্যাক করব, বন্ধু হয়ে যাব।
আর কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। যাদের বন্ধু প্রয়োজন, যাদের বন্ধু প্রয়োজন, যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই আমার এই লাইভে চলে আসেন, আমি তাদেরকে বন্ধু করে নেব, আপনারাও করে নেবেন। দেখতে আছি। চলে আসেন আমার এই লাইভে, যাদের যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই চলে আসেন, আমি তাদেরকে বন্ধু করে নেব। কি একটা আজব। তো সবাই আমরা আসি লাইভে, একে অপরকে লাইভে যাই, সাপোর্ট দিই, কিন্তু বন্ধু হই না। সবাই আশা নিয়ে আসে এই জায়গায়, আসার পরও কেউ যার মন ভালো, দিল ভালো, সে করে নেয়, আর যার ভালো না সে করে নেয় না। সবাই একটা আশা নিয়ে আসে, তাই সবাই আপনারা কেউ কারোর আশা নৈরাশা করবেন না, বন্ধু হয়ে যাবেন, এক অপর উপর নির্ভরশীল করে ভালোবাসা দিয়ে রাখবেন। আর যাদের যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই আমার কাছে চলে আসবেন। হয়তো দেখতে পারেন আমি সবাইকে আমি মোটামুটিভাবে সাপোর্ট করি এবং যারা আমাকে বন্ধু করে নেয় আমি তাদেরকে বন্ধু করি। তাই যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই আপনারা বন্ধু করে নেন, আমিও নিব। সবাই সকলে বন্ধু হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। আমি বন্ধু হয়ে যাব কথা দিলাম। আমি একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। আজকে আমার 50 জন বন্ধু প্রয়োজন, 50 জন, 50 জন বন্ধু প্রয়োজন, যে 50 জনকে আমি ব্যাক করব।
যতক্ষণে 50 জন না হবে ততক্ষণে আজকে লাইভ কাটবো না, দেখি হয় কি না হয়। আমার 50 জন আজকে বন্ধু প্রয়োজন, 50 জন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই বন্ধু হয়ে যান, আমি আপনাদের বন্ধু হয়ে যাব ইনশাল্লাহ, কথা দিলাম, এক জবান দিলাম। এবং বন্ধু অবশ্যই পাশে থাকবো। সকলে বন্ধু হয়ে যান। আর যদি পারেন আমার ভিডিওতে ঢুকে লাইক কমেন্ট করতে, আমি সেই কমেন্ট ধরে আপনাদের একটা ভিডিওতে লাইক কমেন্ট করলে আমি সেই আপনাদের 5টা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসবো। বিশ্বাস না হলে একবার দিয়ে দেখেন। আর যারা যারা বন্ধু হন না এখন অবশ্যই বন্ধু হয়ে যাবেন। কে কোথা থেকে দেখতে আসেন অবশ্যই জানাবেন আমার লাইভটি। চ্যানেলটি লাইক করে একটা কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, ইনশাল্লাহ আমি হয়ে যাব। হ্যাঁ, কমেন্টে জানান কে কোথা থেকে দেখতে আছেন আমার লাইভটি। পরাণের বন্ধু রে বন্ধু, মরি হইলাম তোর কারণে। হ্যাঁ, সে বন্ধু হয়ে যাবেন। যাদের বন্ধু প্রয়োজন চ্যানেল চলে এসে বন্ধু হয়ে যান। চ্যানেলটি লাইক করে কমেন্ট করে যান, অবশ্যই কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা বন্ধু হয়ে যাবেন, আমি আপনাদেরকে বন্ধু করে নেব। বন্ধু পাশে থেকো চিরদিন। কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই জানান, হ্যাঁ কমেন্ট করে জানান। আমার ডাবল ক্লিক করে একটা লাইক দিয়ে যান।
আর যাদের যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই আমি তাদেরকে বন্ধু করে নিব। সবাই আসে একটা আশা নিয়ে, তা কাউকে নৈরাশা করবো না, কথা দিলাম। কি কোথা থেকে দেখতেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেল লাইভটি কি কোথা থেকে দেখতে আছেন কমেন্টে জানান। এবং যাদের যাদের বন্ধু প্রয়োজন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমি আপনাদেরকে করে দিব। আজকে আছি আপনাদের জন্য, আসছি বন্ধু হওয়ার জন্য এসেছি আজকে। আজকে মাত্র 50 জন বন্ধু প্রয়োজন, তাই আপনারাই চলে আসেন লাইভে। যাদের যারা বন্ধু প্রয়োজন, যাদের বন্ধু হতে চান অবশ্যই চলে আসেন। ও বন্ধু রে, কাঁদাইলি অবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হইতে মাধব আমি তোরে পাইলাম না।
যাদের যাদের বন্ধু প্রয়োজন অবশ্যই ভিডিওতে লাইক। বন্ধু, চলে আসেন আর চলে আসেন আমার এই লাইভে, যারা যারা অবশ্যই বন্ধু হতে চান। আজকে আপনাদেরকে বন্ধু করে নিব, আজকে আপনাদেরকে বন্ধু করে নিব। আজ চলে আসেন আমার এই লাইভে আজকে।